আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী সাতের খ সাতাশি পৃষ্ঠার দশমিকের গুণ অঙ্কগুলোর সমাধান করব। তো দুই নং প্রশ্নগুলোর সমাধান করব। দুই নংয়ে আছে গুণ করো। তো দুইয়ের এক নং প্রশ্নটা হচ্ছে চার দশমিক তিন গুণ দুই দশমিক তিন পাঁচ। তো প্রথমে ছিল চার দশমিক তিন, সেটা ছিল উপরে লিখেছি, পরে ছিল দুই দশমিক তিন পাঁচ, সেটাকে নিচে লিখেছি, সাজায় লিখেছি। এটা হচ্ছে প্রথম গড়ে, দ্বিতীয় গড়, তৃতীয় গড়ে লিখেছি দুইটা। তো এখন হচ্ছে স্বাভাবিক গুণের মতোই আমরা গুণ করব। দশমিক আছে কি না আছে এটা দেখার আমাদের কোনো প্রয়োজন নাই, দশমিকের কাজ আমরা পরে করব। তো প্রথম হচ্ছে এই পাঁচ দিয়ে তিনকে গুণ দিব, পরে আবার পাঁচ দিয়ে চারকে গুণ দিব। নিচে যেহেতু পাঁচ আছে তো পাঁচের গড় নামতা পড়বো, তিনকে গুণ দিব, তো তিন পর্যন্ত পড়বো পাঁচের গড় নামতা। তিন পাঁচে হয় হচ্ছে পনেরো, পনেরো লিখবো হচ্ছে পাঁচ, তো হাতে আছে এক। এখন পাঁচ দিয়ে চারকে গুণ দিব, চার পাঁচে বিশ, বিশ আর একে একুশ, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো একুশের একুশই লিখে দেবো। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে তিন দিয়ে এই তিনকে গুণ দিব, তিন তিরিকে নয়, তারপরে তিন দিয়ে আবার চারকে গুণ দিব, তিন চারে হয় হচ্ছে বারো। তো এখানে যেহেতু কোনো সংখ্যা নাই তো বারোর বারোই লিখে দিব। তারপর হচ্ছে দ্বিতীয় ঘরের কাজ শেষ, তো দ্বিতীয় ঘরটা কেটে দিব। এটা হচ্ছে প্রথম ঘর, এটা হচ্ছে দ্বিতীয় ঘর। তারপর হচ্ছে দুই দিয়ে তিনকে গুণ দিব, তিন দুগুণে ছয়। পরে হচ্ছে দুই দিয়ে চারকে গুণ দিব, চার দুগুণে আট। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে এইগুলা যোগ করব, পাঁচের নিচে কিছু নাই তো পাঁচ, এক আর নয় দশ, দশের নিচে কিছু নাই তো দশের শূন্য, হাতে আছে এক, হাতের একটা যাবে নিচে, ছয় আর হাতের এক হয় হচ্ছে সাত, সাত আর দুই নয়, নয় দুই এগারো, এগারোর এক, আবার আছে হাতে এক, হাতের একটা নিচে যাবে, আট আর একে নয়, নয় আর একে দশ। তো এখানে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো দশের দশই লিখে দেবো। এখন হচ্ছে দশমিক বসাবো। তো দশমিক বসানোর নিয়ম হচ্ছে ডান পাশ থেকে হিসেব করব। তো এক গড় পরে দশমিক, এখন নিচে দেখবো কয় গড় পরে দশমিক, ডান পাশ থেকে হিসেব করব এক গড় দুই গড় পরে দশমিক, তার মানে উপরে হচ্ছে এক গড় পরে দশমিক, নিচে হচ্ছে দুই গড় পরে দশমিক। তো এক গড় আর দুই গড় তিন গড় পরে দশমিক হয়। তো আমরা এখানে যে যোগফল করেছিলাম সেখানে আমরা ডান পাশ থেকে তিন গড় পরে দশমিক দিব, কারণ হচ্ছে উপরে হচ্ছে এক গড় পরে দশমিক, নিচে হচ্ছে দুই গড় পরে দশমিক। তো দুই গড় আর এক গড় হয় হচ্ছে তিন গড়। তো এক গড় দুই গড় তিন গড়, তো উত্তর হবে দশ দশমিক একশো পাঁচ বলা যাবে না, বলবো হচ্ছে দশ দশমিক এক শূন্য পাঁচ। দশমিকের ডান পাশেরগুলো আলাদা করে বলতে হবে। তো তারপর হচ্ছে দুই নং প্রশ্নটি সমাধান করব। এখানে আছে তিন দশমিক এক ছয় গুণ চার দশমিক সাত। তো প্রথমে যেটা ছিল সেটার উপর লিখবো, আর পরে যেটা ছিল সেটা নিচে লিখবো। তারপর হচ্ছে সাত দেওয়া প্রথমে ছয়কে গুণ দিব, সাতের গড়ের নামতা ছয় পর্যন্ত পড়বো। তো তাহলে হয় হচ্ছে ছয় সাতে বিয়াল্লিশের দুই, হাতে আছে চার, সাত দিয়ে এককে গুণ দিব, সাত একে সাত আর চারে হচ্ছে এগারো, এগারো এক, হাতে আছে এক, তিন সাতে একুশ, একুশের একে হচ্ছে বাইশ। তো এখানে আমরা বাইশের বাইশে লিখে দিব, কারণ এখানে কিন্তু কোনো সংখ্যা নাই। তো প্রথম ঘরে কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন চার দিয়ে ছয়কে গুণ দিব, চার ছয় চব্বিশের চার, হাতে আছে দুই, চারকে চার আর দুই হয় ছয়, চার দিয়ে তিনকে গুণ দিব, তিন চারে বারো, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো বারোর বারো লিখে দিব। তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, দুইয়ের নিচে কিছু নাই তো দুই, চার আর একে পাঁচ, ছয় আর দুইয়ে আট, দুই আর দুইয়ে চার, একের উপরে কিছু নাই তো এক। এখন হচ্ছে দশমিকের হিসেব করব। তো উপরে থেকে ডান পাশ থেকে হিসেব করবো উপরেরটার এক গড় দুই গড় পরে দশমিক, আর নিচে হচ্ছে এক গড় পরে দশমিক, তাহলে হচ্ছে দুই গড় আর এক গড় হয় হচ্ছে তিন গড়। তো নিচে আমরা তিন গড় পর দশমিক দিব, ডান পাশ থেকে হিসেব করবো এক গড় দুই গড় তিন গড় পর দশমিক, তাহলে উত্তর হচ্ছে চোদ্দো দশমিক আট পাঁচ দুই। এটা হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে তিন নং প্রশ্নটি সমাধান করব। প্রথমে যেটা আছে সেটা উপরে লিখেছি, পরে যেটা ছিল সেটা নিচে লিখেছি। এখন হচ্ছে আট দিয়ে চারকে গুণ দিব, চারটে বত্রিশের দুই, হাতে আছে তিন, চার দিয়ে আবার আটকে গুণ দিব, আট দিয়ে আবার চারকে গুণ দিব, চারটে বত্রিশ, বত্রিশ আর হাতে তিন হয় হচ্ছে পঁয়ত্রিশ। তো এখন পঁয়ত্রিশে লিখবো হচ্ছে পাঁচ, তো হাতে আছে তিন, আট দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য হয়, হাতে যে তিন ছিল সেই তিনটা বসাই দিব। তো প্রথম ঘরে কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। তারপর হচ্ছে তিন দিয়ে চারকে গুণ দিব, তিন চারে বারো, বারোর দুই হাতে আছে এক, তিন চারে আবার তিন দিয়ে চারকে গুণ দিব, তিন চারে বারো, বারো আর হাতের এক হচ্ছে তেরো, তেরোর তিন আবার হাতে আছে এক, তিন দিয়ে শূন্যকে গুণ দিলে হবে হচ্ছে শূন্য, হাতে যে এক ছিল সে একটা বসাই দিব। তারপর একটা দাগ দিব, লাইনগুলা অবশ্যই সোজা রাখতে হবে। এখানে দেখুন প্রথম লাইন, এটা হচ্ছে দ্বিতীয় লাইন, এটা তৃতীয় লাইন, এটা হচ্ছে চতুর্থ লাইন। লাইনগুলো যদি ঠিক না রাখি তাহলে কিন্তু আমরা ভুল হবে অঙ্কটা। দুইয়ের নিচে কিছু নাই তো দুই বসবে, পাঁচ আর দুইয়ে হবে সাত, তিন আর তিনে যোগ করলে হয় ছয়, আর একের একই বসে দিব। এখন হচ্ছে দশমিক হিসেব করব। প্রথম হচ্ছে উপরেরটা ডান পাশ থেকে হিসেব করব, এক গড় দুই গড় পর দশমিক, নিচে হচ্ছে এক গড় পর দশমিক, তাহলে উপরে দুই গড় নিচে হচ্ছে এক গড়, তাহলে হচ্ছে তিন গড়। তো আমরা এখন তিন গড় পর দশমিক দিব, ডান পাশ থেকে হিসেব করব এক গড় দুই গড় তিন গড় পর দশমিক, এখানটা কোনো দশমিক হবে না। তো এটা হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান করব। চার নং প্রশ্নটি আছে পাঁচ দশমিক দুই গুণ শূন্য দশমিক আট চার। তো প্রথমে যেটা ছিল সেটা উপরে লিখেছি, পরে যেটা ছিল সেটা নিচে লিখেছি, লাইনগুলো একটু সাজায় লিখবেন। এখন চার দিয়ে দুইকে গুণ দিব, চার দুকানে আট, পরে চার দিয়ে পাঁচকে গুণ, চার পাঁচে বিশ, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো বিশের বিশ লিখে দেবো। লাইনটা দেখুন সোজা রেখেছি। তারপর প্রথম ঘরে কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। এখন আট দিয়ে দুইকে গুণ দিব, আটের ঘর নামটা দুই পর্যন্ত পড়বো, আট দোকানে ষোলো, তো হাতে আছে এক, আট দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচ আটে চল্লিশ আর একে হয় হচ্ছে একচল্লিশ, তো এখানে একচল্লিশে একচল্লিশে লিখে দেবো, কারণ এখানে কোনো সংখ্যা নাই। যেহেতু দ্বিতীয় ঘরের কাজ করছি, দ্বিতীয় ঘরটা কেটে দিব। এখন হচ্ছে শূন্য দিয়ে দুইকে গুণ দিলে হয় শূন্য, শূন্য দিয়ে পাঁচকে গুণ দিলে হবে শূন্য, তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করবো, আটের নিচে কিছু নাই তো আট, ছয় আর শূন্য যোগ করলে ছয়, এক আর দুই তিন, আর শূন্য তো ধরার কোনো প্রয়োজন নাই, তো চার শূন্য যোগ করলে চারই হয়, তো এটা হচ্ছে চার। এখন হচ্ছে দশমিক হিসেব করব। তো উপরে হচ্ছে ডান পাশ থেকে হিসেব করবো এক গড় পরে দশমিক, নিচে হচ্ছে এক গড় দুই গড় পরে দশমিক, তো উপরে এক গড় নিচে হচ্ছে দুই গড় পরে দশমিক, তাহলে হচ্ছে এক গড় আর দুই গড় হয় তিন গড়, তিন গড় পরে দশমিক দিব। এখন ডান পাশ থেকে হিসেব করবো এক গড় দুই গড় তিন গড় পরে দশমিক, তাহলে উত্তর হবে চার দশমিক তিন ছয় আট। এটা হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে পাঁচ নং প্রশ্নটির সমাধান করব। তো পাঁচ নং প্রশ্নটি উপরে যেটা প্রথমে যেটা আছে সেটা উপরে লিখেছি, পরে যেটা ছিল সেটা নিচে লিখেছি। এখন পাঁচ দেওয়া চারকে গুণ দিব, চার পাঁচে বিশ, বিশে লিখবো হচ্ছে শূন্য, হাতে আছে দুই, পাঁচ দিয়ে দুইকে গুণ দিব, পাঁচ দুগুণে দশ, দশ আর দুই হয় হচ্ছে বারো, বারো লিখবো দুই, হাতে আছে আবার এক, পাঁচ দিয়ে এককে গুণ দিব, পাঁচকে পাঁচ আর হাতের এক হয় হচ্ছে ছয়। প্রথম ঘরে কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে দুই দিয়ে চারকে গুণ দিব, চার দুগুণে আট, আবার দুই দিয়ে দুইকে গুণ দিব, দুই দুগুণে চার, দুই দিয়ে এককে গুণ দিব, দুই অক্ষে দুই। তো দ্বিতীয় ঘরে কাজ শেষ, তো দ্বিতীয় ঘরটা কেটে দিব। এখন হচ্ছে শূন্য দিয়ে চারকে গুণ দিলে হবে শূন্য, শূন্য দিয়ে দুইকে গুণ দিলে হবে শূন্য, শূন্য দিয়ে এককে গুণ দিলে হবে শূন্য। তো তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করতে হবে। তো শূন্যর নিচে কিছু নাই, তো শূন্য বসাবো। আট আর দুই যোগ করলে হবে দশ, দশে শূন্য, হাতে আছে এক, হাতের একটা যাবে নিচের ঘরে, চার আর হাতের এক পাঁচ, পাঁচ আর ছয় এগারো, এগারোর এক, হাতে আছে এক, হাতের একটা যাবে নিচে, এক আর দুই হয় হচ্ছে তিন, তারপরে শূন্য ছিল, এটা শূন্যই বসাই দিব। তো এই শূন্যটা বামে শূন্য বসাইতে হয় না, কিন্তু এখানে বসাইতে হয় দশমিকের অঙ্কে, কারণ হচ্ছে আপনাদেরকে একটু পরেই বোঝাই দিচ্ছি। তো এখন দশমিক হিসাব করব, ডান পাশে হিসাব করব এক গড় দুই গড় পর দশমিক, নিচে হিসাব করব এক গড় দুই গড় পর দশমিক। তো এখানে হচ্ছে উপরে দুই গড় পর দশমিক, নিচে দুই গড় পর দশমিক, তাহলে হচ্ছে দুই গড় দুই গড় হয় হচ্ছে চার গড়। তো ডান পাশ থেকে আমরা চার গড় পর দশমিক দিব, এক গড় দুই গড় তিন গড় চার গড় পর দশমিক। তো দেখুন উত্তরটা হচ্ছে শূন্য দশমিক তিন এক শূন্য শূন্য, এই জন্য হচ্ছে শূন্যটা বসাই দিতে হয়। তো এটা হচ্ছে পাঁচ নং প্রশ্নটির সমাধান। তো এখন হচ্ছে ছয় নং প্রশ্নটির সমাধান করব। তো ছয় নং প্রশ্নটিতে প্রথমে যেটা ছিল সেটাকে উপরে লিখেছি, পরে যেটা ছিল সেটাকে নিচে লিখেছি। তো এখন ছয় দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে আছে তিন, ছয় দিয়ে আটকে গুণ দিব, ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশ আর তিনে হয় হচ্ছে একান্ন, একান্নর এক, হাতে আছে পাঁচ, ছয় দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য, আর হাতে যে পাঁচ ছিল সে পাঁচটা বসাই দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। তারপর হচ্ছে এক দিয়ে পাঁচকে গুণ দিলে পাঁচ অক্ষে পাঁচ, এক দিয়ে আটকে গুণ দিলে আট অক্ষে আট, এক দিয়ে শূন্যকে গুণ দিলে হবে শূন্য। তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, শূন্য নিচে কিছু নাই তো শূন্য বসাইবো, পাঁচ আর একে হয় ছয়, আট পাঁচ তেরো, তিন, হাতে আছে এক, হাতের একটা নিচে যাবে, তো এক আর শূন্য হয় হচ্ছে এক। তো তারপর হচ্ছে দশমিক হিসেব করবো। এখানে দেখুন এক গড় দুই গড় পর দশমিক, আর এখানে হচ্ছে এক গড় পর দশমিক। তো দুই গড় আর নিচে হচ্ছে এক গড়, তাহলে হচ্ছে তিন গড়। তো আমরা ডান পাশ থেকে তিন গড় পর দশমিক দিব, এক গড় দুই গড় তিন গড় পর দশমিক, তাহলে উত্তর হবে এক দশমিক তিন ছয় শূন্য। এটা হচ্ছে ছয় নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে সাত নং প্রশ্নটির সমাধান করবো। সাত নং প্রশ্নটি আছে প্রথমে যেটা আছে সেটার উপর লিখবো, আর পরে যেটা আছে সেটাকে নিচে লিখেছি। পাঁচ দিয়ে তিনকে গুণ দিব, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে আছে এক, পাঁচ দিয়ে চারকে গুণ দিলে চার পাঁচে বিশ, বিশ আর একে হয় হচ্ছে একুশ, একুশে এক হাতে আছে দুই, পাঁচ দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য, আর হাতে যে দুই ছিল সেই দুইটা এখানে বসাই দিব। প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। এখন শূন্য দিয়ে কোনো কিছুকে গুণ দিলে সেটা শূন্য হয়, অর্থাৎ শূন্য দিয়ে প্রথমে তিনকে গুণ দিব তো সেটা শূন্য হবে, শূন্য দিয়ে চারকে গুণ দিলে শূন্য হয়, শূন্য দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য হয়। তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করতে হবে, পাঁচের নিচে কিছু নাই তো পাঁচ বসবে, এক আর শূন্য যোগ করলে এক, শূন্য আর দুই যোগ করলে দুই, পরে শূন্য ছিল শূন্য লিখে দিব। এখন দশমিক হিসেব করব, তো উপরে হচ্ছে ডান পাশ থেকে হিসেব করবো এক গড় দুই গড় পর দশমিক, নিচে হচ্ছে এক গড় পর দশমিক। তো দুই গড় আর এক গড় হয় হচ্ছে তিন গড়, তো তিন গড় পর দশমিক দিব, ডান পাশ থেকে হিসেব করতে হবে এক গড় দুই গড় তিন গড় পর দশমিক, তাহলে উত্তর হবে শূন্য দশমিক দুই এক পাঁচ। এখন হচ্ছে আট নং প্রশ্নটির সমাধান করব। আট নং প্রশ্নটি আছে শূন্য দশমিক সাত গুণ শূন্য দশমিক দুই চার। প্রথমে যেটা ছিল সেটাকে উপরে লিখেছি, পরে যেটা ছিল সেটাকে নিচে লিখেছি, লাইনটা সোজা রাখবেন। তো চার দা প্রথমে সাতকে গুণ দিব, চার সাথে আঠাইশ, আঠাইশের আট হাতে আছে দুই, চার দা শূন্যকে গুণ দিলে শূন্য হয়, আর হাতের দুইটা বসাই দিব এখানে। তারপর প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন দুই দা সাতকে গুণ দিব, সাত দুগুণে চোদ্দোর চার হাতে আছে এক, দুই দা শূন্যকে গুণ দিলে শূন্য, হাতে যে এক ছিল সে একটা বসাই দিব।
তারপর হচ্ছে দ্বিতীয় ঘরের যেহেতু কাজ শেষ, তো দ্বিতীয় ঘরটা কেটে দিব। প্রথম ঘর এটা, দ্বিতীয় ঘর এটা। এখন শূন্য দিয়ে প্রথমে সাতকে গুণ দিব, তো শূন্য হবে। শূন্য দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য হয়। তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব। আটের নিচে কিছু নাই তো আট বসবে। চার আর দুই যোগ করলে ছয় হয়, এক আর শূন্য যোগ করলে এক, পরে শূন্য ছিল শূন্য বসে দিব। এখন দশমিক হিসেব করব। তো এখানে হচ্ছে উপরে ডান পাশ থেকে হিসেব করব, এক গড় পর দশমিক, আর নিচে হচ্ছে এক গড় দুই গড় পর দশমিক। তাহলে এক গড় আর দুই গড় হয় হচ্ছে তিন গড়, তো তিন গড় পর দশমিক দিব। এক গড় দুই গড় তিন গড় পর দশমিক, তাহলে উত্তর হবে শূন্য দশমিক এক ছয় আট। এটা হচ্ছে আট নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে নয় নং প্রশ্নটির সমাধান করবো। তো প্রথমে যেটা ছিল সেটা উপরে লিখবো, পরে যেটা ছিল সেটা নিচে লিখবো। আট দিয়ে প্রথমে পাঁচকে গুণ দিব, পাঁচ চারে চল্লিশে শূন্য, হাতে আছে চার। আট দিয়ে দুইকে গুণ দিব, আট দুগুণে ষোলো, ষোলো আর চারে বিশ, বিশে লিখবো শূন্য, হাতে আছে দুই। আট দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য, হাতে দুইটা এখানে বসে দিব। প্রথম ঘরে কাজ শেষ, প্রথম ঘরে কেটে দিব। দুই দিয়ে পাঁচকে গুণ দিলে পাঁচ দুগুণে দশ, দশে শূন্য, হাতে আছে এক। দুই দিয়ে দুই কে গুণ দিলে দুই দুগুণে চার, আর হাতের এক হয় হচ্ছে পাঁচ। দুই দিয়ে শূন্যকে গুণ দিলে হবে শূন্য। তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করবো। শূন্য নিচে কিছু নাই তো শূন্য বসবে, শূন্য শূন্য যোগ করলে শূন্য, পাঁচ আর দুই যোগ করলে সাত, তারপর হচ্ছে শূন্য। এখন হচ্ছে দশমিক হিসেব করব। তো এক ডান পাশ থেকে হিসেব করবো, এক গড় দুই গড় পর দশমিক, আর নিচে হচ্ছে এক গড় পর দশমিক। তো উপরে দুই গড় আর নিচে হচ্ছে এক গড়, তাহলে হচ্ছে তিন গড় পর দশমিক। তো এখন নিচে আমরা ডান পাশ থেকে তিন গড় পর দশমিক দিব, এক গড় দুই গড় তিন গড় পর দশমিক, তাহলে উত্তর হবে শূন্য দশমিক সাত শূন্য শূন্য। তারপর হচ্ছে দশ নং প্রশ্নটি সমাধান করব। দশ নং প্রশ্নটি আছে আট গুণ তিন দশমিক এক চার। তো প্রথমে যে আট ছিল সেটাকে উপরে লিখেছি, পরে যে তিন দশমিক এক চার ছিল সেটাকে নিচে লিখেছি। তো প্রথমেরটা গুণ্য, পরেরটা গুণক। তো গুণটাকে উপরে লিখেছি, গুণকটাকে নিচে লিখেছি। এখন চার দিয়ে প্রথমে আটকে গুণ দিব, চার আটে বত্রিশ। তো এখানে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো বত্রিশের বত্রিশই লিখে দেবো। তারপর হচ্ছে নিচের ঘর কেটে প্রথম ঘরটা কেটে দিব, তারপরে এক দিয়ে আবার আটকে গুণ দিব, আটকে আট। তো দ্বিতীয় ঘরের কাজ শেষ, তো দ্বিতীয় ঘরটা কেটে দিব। এখন হচ্ছে তিন দিয়ে আটকে গুণ দিব, তিন আটে চব্বিশ। তো এখানে চব্বিশে চব্বিশই লিখে দিব, যেহেতু পরের কোনো সংখ্যা নাই। তারপরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করবো, দুইয়ের নিচে কিছু নাই তো দুই বসবে, আট আর তিন এগারো, এগারোর এক, হাতে আসছে হচ্ছে এক, এক যাবে নিচের ঘরে। তো চার একে পাঁচ, উপরে যেহেতু কিছু নাই তো পাঁচ হবে, আর দুইয়ের উপরে কিছু নাই তো দুই বসবে। এখন দশমিক হিসেব করব, উপরে ঘরে কোনো দশমিক নাই, নিচে হচ্ছে ডান পাশ থেকে হিসেব করবো, এক ঘর দুই ঘর পর দশমিক। তো আমরা এখানে নিচে ডান পাশ থেকে দুই ঘর পর দশমিক দিব, এক ঘর দুই ঘর পর দশমিক, তাহলে উত্তর হবে পঁচিশ দশমিক এক দুই। তো এটা হচ্ছে দশ নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে এগারো নং প্রশ্নটি সমাধান করবো। ও এগারো নং প্রশ্নটি হচ্ছে বারো গুণ শূন্য দশমিক চার পাঁচ। তো প্রথম বারো ছিল সেটাকে উপরে লিখেছি, পরে শূন্য দশমিক চার পাঁচ ছিল সেটাকে নিচে লিখেছি। লাইনটা অবশ্যই সোজা রেখেছি, দেখুন প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন। এখন পাঁচ দিয়ে দুইকে গুণ দিব, পাঁচের ঘরের নামটা দুই পর্যন্ত পড়বো, পাঁচ দোকানে দশ, দশের শূন্য, হাতে আছে এক, পাঁচ দিয়ে এককে গুণ দিব, পাঁচকে পাঁচ আর হাতের এক হচ্ছে ছয়। তারপর হচ্ছে প্রথম ঘর কেটে দিব। এখন চার দিয়ে দুইকে গুণ দিব, চার দোকানে আট, চার দিয়ে এককে গুণ দিলে চার অক্ষে চার। তো দ্বিতীয় ঘরের কাজ শেষ, দ্বিতীয় ঘরটা কেটে দিব। এখন শূন্য দিয়ে দুইকে গুণ দিলে শূন্য, শূন্য দিয়ে এককে গুণ দিলে শূন্য। তো এটা প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, এটা হচ্ছে চতুর্থ লাইন। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করবো, শূন্য নিচে কিছু নাই তো শূন্য বসবে, আট আর ছয় চোদ্দো, চোদ্দোর চার, হাতে আছে এক, হাতের একটা নিচে যাবে এক আর উপরে চার হয় হচ্ছে পাঁচ, পরে শূন্য ছিল শূন্য লিখে দিব। এখন হচ্ছে যোগ দশমিক বসাবো। তো উপরে ঘরে কোনো দশমিক নাই, নিচের ঘরে ডান পাশ থেকে হিসেব করবো, এক ঘর দুই ঘর পর দশমিক। তো আমরা এখানে নিচেও ডান পাশ থেকে দুই ঘর পর দশমিক দিব, এক ঘর দুই ঘর পর দশমিক, তাহলে উত্তর হবে শূন্য পাঁচ দশমিক চার শূন্য। এখানে যেহেতু এই তো এটা হচ্ছে এগারো নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে বারো নং প্রশ্নটির সমাধান করব। তো বারো নং প্রশ্নটিতে ছিল আঠাশ গুণ শূন্য দশমিক তিন দুই পাঁচ। তো আঠাশটা প্রথমে ছিল সেটাকে উপর লিখেছি, শূন্য দশমিক তিন দুই পাঁচ নিচে ছিল, পরে ছিল সেটাকে নিচে লিখেছি। এখন পাঁচ দা প্রথমে আটকে গুণ দিব, পাঁচ আটে চল্লিশ, চল্লিশে শূন্য, হাতে আছে চার। পাঁচ দা দুইকে গুণ দিব, পাঁচ গুণ দশ, দশ আর চারে হয় হচ্ছে চোদ্দো। তো এখানে যেহেতু কোনো সংখ্যা নাই তো চোদ্দোর চোদ্দো লিখে দেবো। প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘর কেটে দিব। দুই দিয়ে আটকে গুণ দিলে আট দুগুণে ষোলোর ছয়, হাতে আছে এক। দুই দিয়ে দুইকে গুণ দিব, দুই দুগুণে চার, আর হাতের এক হয় হচ্ছে পাঁচ। দ্বিতীয় ঘরের কাজ শেষ, দ্বিতীয় ঘর কেটে দিব। এখন হচ্ছে তিন দিয়ে আটকে গুণ দিব, তিন আটে চব্বিশ, চব্বিশে চার, হাতে আছে দুই। তিন দিয়ে দুইকে গুণ দিব, দুই তিন দুগুণ ছয়, ছয় আর দুয়ে হয় হচ্ছে আট। তৃতীয় ঘরের কাজ শেষ, এই হচ্ছে প্রথম ঘর, দ্বিতীয় ঘর, তৃতীয় ঘরটাও কেটে দিয়েছি। এখন শূন্য দিয়ে আটকে গুণ দিলে শূন্য, শূন্য দিয়ে দুইকে গুণ দিলে শূন্য। তারপর হচ্ছে এখন দেখুন লাইনটা মিলাবো, প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, চতুর্থ লাইন, পঞ্চম লাইন। তো এখন হচ্ছে যোগ করবো, শূন্য নিচে কিছু নাই শূন্য, ছয় আর চার যোগ করলে দশ, দশে শূন্য হাতে আছে এক, হাতের একটা নিচে যাবে, চার একে পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশ একে এগারো, এগারোর এক হাতে আছে এক, হাতের একটা নিচে যাবে, এক আর আটে হয় হচ্ছে নয়, পরে শূন্য ছিল শূন্য বসাই দিব। এখন দশমিক হিসেব করবো, ডান পাশ থেকে হিসেব করবো, উপরে কোনো দশমিক নাই কিন্তু নিচে কিন্তু এক ঘর দুই ঘর তিন ঘর পর দশমিক। তো আমরা এখানে ডান পাশ থেকে তিন ঘর পর দশমিক দিব, এক ঘর দুই ঘর তিন ঘর পর দশমিক, তাহলে উত্তর হবে শূন্য নয় দশমিক এক শূন্য শূন্য। এটাই হচ্ছে বারো নং প্রশ্নটির সমাধান।